নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকালবেলা আমার এই চওড়া মুখের হাসিটার কারণ হচ্ছে আমি হাঁটতে এসেছি। এই জায়গাটা হাঁটতে আসলে আমার অনেক বেশি ভালো লাগে। এখান থেকে মানে সূর্যোদয়টা খুব ভালোভাবে দেখা যায়। সামনে একটা জলাশয় আছে বিতে। তো মা তো গোপালকে জাগাইতেছে, তা আমি এইভাবে ফাঁকে ভাবলাম যে একটা রাউন্ড দিয়ে আসি, তার জন্যই আসা। চলো এখান থেকে ভিডিওটা শুরু করি। এখনও তো পুরোপুরি ঠান্ডা পড়ে নাই, তাইতেই রাস্তাঘাটে এত ধুলো। আমার রোদ্দুর অনেক পছন্দ, কিন্তু ধুলো না, যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি।
সকালের দিকে যখন হাঁটতে গেছিলাম তখন কিছুটা চাল ভিজিয়ে রেখে গেছিলাম, সেটাকে এসে ব্লেন্ডার একটু দানা দানা করে মিক্স করে নিছি। আর তারপরে একটু কাঁচামরিচ একটা, একটুখানি আদা আর কিছুটা ধনে পাতা থেতো করে লবণ দিয়ে এটা মিক্সড করে নিছি। তাওয়াটা খুব ভালো করে গরম করে ব্যাস এটা দোসার আকারে দিছি। এটা আমার বাড়িতে চাপড়ি বলে। সব মশলা শেষ, অসুস্থতার কারণে তো কাজ করতে পারি নাই, তাই মশলা করে নেব। গোলমরিচটা লাগবেই, আমরা গোলমরিচ অনেক বেশি খাই শুকনো মরিচের থেকে, তার জন্য আজকে গোলমরিচটা করতেই হবে। গোলমরিচটার ফ্লেভার যে কোনো রান্নায় দিলে রান্নাটার স্বাদ না অন্যরকম হয়ে যায়, তার জন্য আগে স্টোর করে নিলাম।
আমি কদিন যাবৎ বের হইতে পারি না বিধায় আমার শাশুড়ির ফোনে টাকা নাই, তো উনি আমায় এখন বলতেছে তুমি বের হও, বের হইলে মনটাও ভালো হবে, আর আমার ফোনে কিছু টাকা ভইরা দিয়ে এসো। তার জন্যই আমি যাইতেছি ওনার ফোনে টাকা দিয়ে, আর আমার একটু কাজ আছে সেটাও সাইরে আসি। এই সামনেই যাব, আমাদের কি বলে এটাকে, চৌরাস্তা। তো বাহিরে যখন গেছিলাম আমার একটা ছুরির দরকার ছিল, তো আমি আর এফ এলের এই ছুরিটা নিছি। এটা তো দেখানো উচিত না, তাহলে ইউটিউব অ্যালগোরিদম আমার খবর করে দেবে। আর টুকটাক অনেক কিছু ছিল সেগুলোকে নিয়ে আসছি, একটু কারেন্টের কয়েকটা একটু তার কেনা দরকার ছিল সেগুলোকে নিয়ে আসছি। আজকে না রান্না করবো কি জানেন, গ্রামের চালের ভাত। আমাদের একজন আত্মীয় থাকে গ্রামে, উনি আমি এরকম একদিন বলছিলাম, উনি আমার ভিডিও দেখে বিদায়, উনি আমাকে বলদি চাল পাঠাইয়া দেয়। আমি বলি, না না, আমার বাপের বাড়ি থেকে তো বলে চাল দেওয়ার কথা, অত দূর থেকে কি করে আনি বলেন। আর স্যারে একদমই এই পছ-, এই চালটা পছন্দ করে না, সে হালকা ভাত হয় এই চালগুলো পছন্দ করে। আজকে এই চাল রান্না করবো।
আমার গাছের পুঁই শাক কিন্তু আমার থেকেও এত সতেজ, দেখলে না কাঁচা খেতে মনে চায়। ভর্তা করছি মায়ের জন্য, আর আমি খাবো পুঁই শাকের তরকারি। এভাবে তরকারিটা মা একদমই পছন্দ করে না, তাই আমার জন্য শুধুমাত্র আমি পুঁই শাকের তরকারি করছি মাছ দিয়ে।
তো অনেক দিন পর দুপুরবেলা শুটকির ভর্তা করছি। তো আজকে হয়েছে কি, মা একটু ভর্তা হইলে ভালো খায়, সেটা শুটকির ভর্তা হোক বা এমনি ভর্তা হোক, যেহেতু পেঁয়াজ রসুন খায় না আর বড় মাছ খেতেও চায় না। তো দুপুরবেলা ভাত আমি আর মা খাবো এরকম আন্দাজেই রাখি রান্না করি। আমার ওই ভাত থেকে গেলে পরের দিন খেতে ভাল লাগে না, ওই যে জোরপূর্বক খাই ফেলে দেবো তার জন্য, এই জন্য একটু কম কম করে রান্না করি। তো আজকে মাকে খেতে দিছি, খুব মনের মতো খাইছে। পরে জিজ্ঞাসা করছে আর কটা ভাত দেবো, বলে দাও কয়টা ভাত আর একটু ভর্তা দাও। তো এবার বুঝুন আমার খানাটা কেমন হয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে না একটুখানি শুয়েছিলাম, ভালো লাগতেছিল না। রাতের বেলা একদমই ঘুম হয় না, তো একটু খাওয়াটা হেভি হয়েছিল বিধয় না ঘুমটা মনে আসছিল, একটু গড়িয়ে নিছি। আচ্ছা একটা কথা শেয়ার করি, আমরা যাদের ভিডিও দেখি সবাই বলে যে সকালবেলা খালি পেটে চিয়া সিডস খেতে। তা আমি এটা অনেক আগেই জানছি, বাট বলা হয়নি কখনো। এই যে যে চিয়া সিডস, এটা কখনোই খালি পেটে খাওয়া উচিত না, হয় দুপুরের খাওয়ার পরে অথবা সকালে খাওয়ার পরে। খালি পেটে না, এটা খাওয়ার আগে অন্তত কিছুটা অন্তত খাওয়া উচিত। এটা খালি পেটে এর যে পাওয়ার সেটা একেবারে সকালের খাবারে আমরা নিতে পারি না, আমাদের ওরকম শরীর না তো, আমরা পচা পচা জিনিস দিয়ে খেয়ে দিয়ে অভ্যস্ত হয়ে গেছি, তো আমাদের শরীর এটা না রেসপন্স করতে একটু সময় লাগবে। আর সিডস খাওয়া ভালো, বাট অতিরিক্ত খাওয়া ভালো না, এটা আমি জানি। আমি এটা ভিজিয়ে রাখছি, পাঁচ মিনিট পরে আমি খাবো। এটাকে ঘরে পড়ে আছে দুই বক্স, কি করব তার জন্য খাচ্ছি, আমার খেতে ভালো লাগে না। আমি বাঙালি ঘরের মেয়ে, তো ভাতটাই আমার কাছে বেশি ভালো লাগে। সন্ধ্যা হয়ে গেছে, একটা জিনিস দেখে আসেন, এত ভালো লাগতেছে, জায়গাটা পুরো আলো হয়ে আছে, দাঁড়ান দেখাই।
সাদা ফুলের অন্যরকম একটু আবহা আছে। এই দোলন চাপা ফুল মাত্র দুইটা গাছে হয়েছে, কিন্তু পুরো বাগানটা আলোকিত হয়ে গেছে। বাগান দেখলে আর বেশি কাজ হবে না, চলে আসছে রান্নাঘরে। রাতের রান্নাটা করে ফেলি। রাতে একটু ডাল রান্না করব, তার জন্য একটু ডাল আর আলু সিদ্ধ দিলাম। আলুটা সকালের জন্য এখন করে রাখলে আমার সকালবেলা একটু চাপ কম হয়। সকালে যে যুদ্ধ করতে হয় সেটা আর বলার মতো না, সেটা কাউকে বললেও না বুঝবে না। তো লাউটা নিয়ে আসছিল অনেক আগে, আমার একটু লাউ ডাল খেতে ইচ্ছে করলো। এই লাউ ডালটা আবার মা পছন্দ করে না, কারণ উনি ওনার খাবার দাবার একটু অন্যরকম, তো আমি জোর করি না। সকালের দিকে যখন হাঁটছিলাম সেই সময় এই মূলা শাকটা কিনছিলাম। প্রথমবার আজকে মূলা শাক বাড়িতে আসছি, এটা আগামীকাল রান্না করবো, তাই এখন কেটে বেছে রাখতেছি। আর তার পাশাপাশি ডালটা হয়ে গেছে।
মা ছেলে দুজনের খাওয়া হয়ে গেছে, আমি আর এবেলায় কিছু খেলাম না। এরপরে বসছি একটুখানি ইলেকট্রিকের কাজ নিয়ে। এই কাজটা করার জন্য একটা লোককে ডাকতেছিলাম অনেকবার করে, সে এত বেশি ব্যস্ত ছিল সময় দিতে পারলো না। এটা কিন্তু আমার প্রফেশন না, এটা আমার ভাই পড়াশোনার পাশাপাশি খুব ভালো কাজ করতে পারতো ইলেকট্রিকের। ওর ওইটা দেখতে দেখতে আমি শিখছি। আমাদের ঘরের যাবতীয় কাজ ও করতো, বাড়িতে আর যারা ছিল তারা ডাকলেও সেই কাজগুলো করতো। তো ওই ভাইয়ের কাছ থেকে দেখা কাজ যেহেতু একটু করি। আসলে কি অনেক মানুষই মনে করে মেয়েরা হাতে শাখা চুড়ি পরেছে, শাড়ি পরছে, তারা শুধু রান্নাবান্না ছাড়া আর কোনো কাজ পারে না। কিন্তু মেয়েরা যদি কাজ করে ছেলেদের থেকে কোনো অংশে তারা পিছিয়ে থাকবে না। আমি এগুলো করতেছিলাম, আমার পাশে একজন লোক আছেন, ভদ্রলোক, সে বাঁকা তেরা অনেক কথাই বলল। তখন না জিদটা আরও বেশি করে চাপলো যে না, আমাকে এটা ফাইনালি করতেই হবে। সেই জেদের কারণে বলতে গেলে করে ফেললাম। আমি তাকে বলতেছিলাম যে তুমি যদি বাইরের মানুষ দিয়ে করাতে তাহলে অবশ্যই পাঁচশো টাকা দেয়া লাগতো তাকে, সো এই পাঁচশো টাকা আমাকে দিতে হবে। সে হাসতেছে, কারণ সে দেখতেছে শেষমেশ আমি এই কাজটা করেই ফেলছি। আসলে না, এটা যখন করতেছিলাম তখন মনে মনে একটা কথা বলতেছিলাম যে আমার মা একটা কথা বলতো, আজ যারে হিংসা করে রেখেছে দূরে, কাল সে উঠতে পারে সবার উপরে। সো তার এই বাঁকা তেরা কথার জন্য জেদ করে আমি সম্পূর্ণটা কমপ্লিট করলাম। ভাইয়ের সাথে অনেকবার করছি, হ্যাঁ, তার জেদের থেকেও বড় কথা আমি যে কাজটা করতে পারি আমার নিজের একটা অভিজ্ঞতা হলো, সেটার জন্য করলাম। আসলে ঠাকুরের আসনে আমাদের লাইট ছিল না এতদিন, তারা দেয় নাই, কিন্তু আমি এটা দিলাম। আমার ভালো লাগতেছিল না, জায়গাটা একেবারে অন্ধকার ছিল জায়গাটা। সুন্দর একটা লাইট এবং সুইচ দিয়ে দিছি, গরমের সময় মা ফ্যানও চালাইতে পারবে। এই তো এখন আলোকিত হয়ে যাবে মন্দিরটা।
ইদানিং না দেখতেছি রাতে ঘুম হচ্ছে না বিধায় রাতের বেলা ক্ষুধা লাগে, তো বেশি রাতে তো আর কিছু খাওয়া যায় না। তো আমার কাজ বাজ শেষ করলাম, তারা ঘুমিয়ে গেছে, আমি একটু ফ্রেশ হইলাম। আমি শোয়ার আগে না কিছু জিনিস একটু গুছিয়ে রাখি, সকালবেলা যদি উঠে না এলোমেলো দেখি ভালো লাগে না, সে আসে সে এই বিছনায় শোয়। তা আমি এই বিছনাটা একটু গুছাইলাম, সোফা সাইডটা একটু গুছাইলাম। এখন যাব আমিও একটু রেস্ট নেব, ভিডিওটা এডিট করব, তারপর ঘুমাবো। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।